আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। একটি তদবির আপনাদের সামনে প্র্যাকটিক্যালি শিখিয়ে দেব। তাহলে আপনারা যেরকম বলবো এরকমই করতে পারবেন। আর এরকম যদি আপনারা করতে পারেন তাহলে যেটা হবে সেটা হবে আপনারা অনেক সুখী হবেন। কারণ এরকম যদি হয় যে আপনার প্রিয় মানুষ, আপনার হাজবেন্ড অথবা আপনার আত্মীয় স্বজন একজন আরেকজনের সাথে এমনভাবে সম্পর্ক স্থাপন করছে যেটার কারণে আপনি কষ্টের মধ্যে আছেন। যেমন হাজবেন্ড পরকীয়া করতেছে, স্ত্রী পরকীয়া করতেছে, পরিবারের কেউ অন্য কারোর সাথে সম্পর্কে জড়িত হয়ে গেছে, সেই মানুষটা ভালো না, কিন্তু সে বুঝতেছে না। এমতো অবস্থায় আপনাদের করণীয় হচ্ছে তাদের মধ্যে বিচ্ছেদ করানো, না হয় ভালো মানুষটাও খারাপ হয়ে যাবে। তো বিচ্ছেদ করার জন্য অনেক আমল হয়তো আপনি করছেন, অনেক তদবির আপনি করছেন, কোনোটাতেই আপনি সফল হতে পারতেছেন না। আজকে আপনাদের সামনে শিখিয়ে দেবো ইনশাল্লাহ এই তদবিরটি যদি আপনারা দৃঢ় ইয়াকিন নিয়ে করেন তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা অবশ্যই আপনাকে মানতে হবে। মুখ দিয়ে তো আমরা সবাই মানি, অন্তর দিয়ে এটা আপনাকে বিশ্বাস করতে হবে, তাহলে ইনশাল্লাহ ফল পাবেন। আর মুখ দিয়ে বললেন সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আর অন্তর দিয়ে মনে করেন কবিরাজই হান্ড্রেড পার্সেন্ট করে দেবে। আপনি যদি কাজ করেন, আপনি তো কবিরাজ না, হয়তো কাজ নাও হতে পারে। আর কবিরাজকে বড় অঙ্কের টাকা দিলে যত বড় অঙ্কের টাকা দিবেন সে তত বড় অঙ্কের বড় শক্তিশালী করবে, কাজ করবে। ওইরকম যদি আপনাদের অন্তরে থাকে তাইলে এটা তেমন কাজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এরকম করার পর কবিরাজে যখন বড় অঙ্কের টাকা খাবে, টাকা খাওয়ার পর যখন দেখবেন আপনার কাজ হয় নাই, তখন কবিরাজকে না দোষে নিজের মাথায় নিজে জুতা মারবেন। কারণ আপনার আল্লাহর প্রতি বিশ্বাস কম, যার কারণে কবিরাজকে আপনি বড় অঙ্কের টাকাও দিচ্ছেন, বড় অঙ্কের বিশ্বাসও করছেন, হান্ড্রেড পার্সেন্টের কোথাও বিশ্বাস করছেন। ঠিক আছে, আপনি কালকে বাঁচবেন কিনা হান্ড্রেড পার্সেন্ট আপনি বলতে পারবেন? এটা হয়তো বলতে পারেন, এমনিতে বলবেন যেহেতু হায়াত হয়তো লম্বা, আপনাকে সেখানে ধোঁকা দেবে বা অনেক কিছুতে আপনি বলবেন জি বাঁচবো, কিন্তু কি হবে না হবে, আপনি বাজারে গিয়ে কি দেখবেন না দেখবেন, বা আপনি কোনো স্থানে যদি যাওয়ার হয় এখানে গিয়ে আপনি কি পাবেন না পাবেন সেটা আপনি বলতে পারবেন না। কারণ ভবিষ্যৎ আল্লাহ তাআলা জানেন। এক ঘন্টা পরে আপনার সাথে কি হবে সেটা আপনি বলতে পারবেন না। তাহলে সে যে আপনাকে বাধ্য করে দিত বা সে বিচ্ছেদ করে দিত, আবার হান্ড্রেড পার্সেন্ট সে বলতেছে আপনি বিশ্বাস করতেছেন, তাইলে আপনি কীরকম মানুষ আপনি একটু চিন্তা করেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস থাকলে আপনি এরকম তো বিশ্বাস করার কথা না, টাকা দেওয়া তো পরের সাবজেক্ট। যাই হোক, আজকে আপনার সামনে একটি আমল শিখিয়ে দেবো। এই আমল করতে হলে আপনাকে কোনো কবিরাজ হওয়া লাগবে না, শুধু যেটা বলবো এতটুকু যদি আপনারা জানেন আর করতে পারেন তাহলেই আপনি সাকসেস, আপনার দ্বারাই হয়ে যাবে এই কাজ। এটা করতে হলে একটা সুতা আপনার লাগবে। আমি যদি এখানে সুতা নেই তাহলে তো আপনারা স্ক্রিনে দেখতে পারবেন না, সেজন্য আমি একটা বড় ওয়্যার নিছি, কেবল নিছি। আপনারা নেবেন একটা সুতা, যেটা পাঁচ দশ টাকার নলি সুতা অথবা যে কোনো ধরনের একটা সুতা হলেই হবে। একটা সুতা নেবেন আর একটা কেচি নেবেন, ঠিক আছে। তো তারপরে আপনি এই তো সুতা আপনি কিছু লম্বা করে কাটলেন, আলাদা করলেন। আলাদা করার পরে আপনি যেটা করবেন, আপনি সূরা তাব্বাত ইয়াদা একদম কোরআন শরীফের শেষে আপনি পাবেন সূরা লাহাব, ওই লাহাব ওইটা একুশ বার আপনি পাঠ করবেন।
প্রথমে প্রথমবার পাঠ করার পরে আপনি এরকম একটা গিট দিবেন, ঠিক আছে, এক মাথায় এরকম একটা গিট দিবেন। তারপরে আপনি আরো বিশ বার সূরা লাহাব পাঠ করবেন। প্রতিবার পাঠ করার পরে একটা ফু দিবেন। এরকম প্রথমে তো একবার পাঠ করার পর আপনি একটা গিট দিয়ে দিয়েছেন, শেষ আপনার গিট দেওয়ার কাজ। তারপরে আপনি বিশ বার পাঠ করবেন, তারপরে বার পাঠ করবেন, ফু দিবেন, এরপর বার পাঠ করবেন, ফু দিবেন, এরপর বার পাঠ করবেন, ফু দিবেন, এরকম বিশ বার পাঠ করলেন, বিশটা ফু হলো। আর একুশটা তো ফু হলো, একটা তো গিট সহকারে ফু হলো। আশা করি বুঝতে পারছেন। আবার বলতেছি, মোট সূরা লাহাব প্রথমে একুশ বার পাঠ করা লাগবে। প্রথমবার পাঠ করার পর আপনি একটা গিট দিয়ে ফু দিবেন, আর এর পরের বার তো আর রইল বিশ বার, বিশ বার আপনি পাঠ করবেন, ফু দিবেন, পাঠ করবেন, ফু দিবেন, এরকম শেষ একটা কাজ। এখন আপনি ওই যে একুশ বার যখন শেষ হয়ে যাবে তখন একজন মানুষের নাম নেবেন। তো যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের যে কোনো একজনের নাম নেবেন, নাম নিয়ে ওইখানে আবারও আপনি ফু দিবেন, ঠিক আছে। এরপরে যেটা করবেন, যেটা আপনি আলাদা করছেন এর ওই মাথায় আসবেন, ওই মাথাতে সেম ওই রকম প্রথমে আপনি সূরা লাহাব পাঠ করে একটা গিট দিবেন, গিট দিয়ে ফু দিবেন। তারপরে আপনি আবার সূরা লাহাব পাঠ করবেন, পাঠ করে ফু দিবেন। এরকম করে যখন একুশ বার হয়ে গেল তখন আপনি আবার যে ব্যক্তি বাকি রয়েছে, অর্থাৎ দুজনের মধ্যে তো বিচ্ছেদ করবেন, একজনের তো নাম নিছেন, আরেকজনের নাম বাকি রয়েছে, তার নাম আপনি নেবেন। তার নাম নেওয়ার পরে আপনি ঠিক মাঝখান দিয়ে এরকম যে দুইটি গিট দিছেন এই দুইটি গিট এইরকম করবেন, তাইলে মাঝখান কোথায় আপনি পেয়ে যাবেন, বা যেভাবে আপনি পান পাবেন সমস্যা নেই। একটু এদিক সেদিক হলে কোনো সমস্যা নেই। এখানে আপনি কেচি দিয়ে কেটে দিবেন। কেচি দিয়ে কেটে দেওয়ার পর যে কোনো এক মাথা আপনি আগুনে পোড়াবেন আর আরেক মাথা আপনি মাটিতে পুঁতে রাখবেন। এই দুটি জিনিস যদি আপনি করেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ প্রথম দিনেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যদি প্রথম দিনে রেজাল্ট না পান পরের দিন করবেন, এরকম দুই চার দিন আপনি করবেন, এর ভিতরে ইনশাআল্লাহ দুজনের মধ্যে দেখবেন ফাটল সৃষ্টি হয়ে গেছে, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। আর অসৎ যদি কোনো উদ্দেশ্য হয় তাহলে এটার দ্বারা আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, তাদের কোনো কিছুই হবে না। যেমন একজনের বিয়ে হয়ে গেছে, আপনার সাথে সম্পর্ক ছিল, এখন আপনি চাইতেছেন তাদের সংসার ভেঙে চুরে চুরমার করে আপনি আপনার প্রতি আনবেন, তো তাদের সংসার ভাঙ্গার জন্য আপনি এরকম কাজ করতেছেন। এরকম যদি করেন তাহলে দেখবেন এটার ক্ষতি আপনি আপনি নিজেই পাবেন, তাদের কোনো কিছুই হবে না। কারণ সংসার ভাঙ্গা এটা কবিরা গুনাহ, আর এটা ইসলামিক তদবির, আল্লাহ তাআলা কালাম থেকে আপনি তদবির করতেছেন সংসার ভাঙ্গার জন্য, এটা জীবনে হবে না, বরং আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। সেই জন্য বুঝে শুনে আমল করবেন। সঠিক জায়েজ উদ্দেশ্যের জন্য আমল করতে হলে কোনো অনুমতির প্রয়োজন নেই, সবাই আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আপনি যদি দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ করতে যান সঠিক নিয়মে, সঠিক উপায়ে, বৈধ তরিকায়, বৈধ পন্থায়, তাইলে যেটা করবেন, একটা সুতা আপনাকে নিতে হবে। এরকম একটা সুতা নেবেন, এটা কিন্তু সুতা না, আপনি পরিষ্কারভাবে দেখার জন্য এটা নিছি, দেখানোর জন্য। তারপরে সূরা লাহাব আপনি একবার পাঠ করবেন, পাঠ করে এরকম একটা গিট দিবেন, গিট দিবেন, ফু দিবেন। তারপরে সূরা লাহাব আরও পাঠ করবেন, এরকম বিশ বার সূরা লাহাব পাঠ করবেন, বিশটা ফু দিবেন। তারপরে একজনের নাম নেবেন, যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন যে কোনো একজনের নাম নেবেন, নাম নিয়ে এই কাজ শেষ। এরপরে ওই মাথায় আবার এরকম সূরা লাহাব পাঠ করে একটা গিট দিবেন, ফু দিবেন, আবারও বিশ বার সূরা লাহাব পাঠ করবেন, ফু দিবেন। তারপরে ঠিক মিডিলে আপনারা মাঝখানে কেচি দিয়ে কেটে দিবেন। কেচি দিয়ে কেটে দেওয়ার পর এক ভাগ আপনি আগুনে পোড়াবেন আর এক ভাগ মাটিতে পুঁতে রাখবেন। এরকম একদিন করলেই প্রথম দিনের রেজাল্ট পাবেন, অথবা দুই চার দিন আপনারা করলে এর মধ্যে দুজনের মধ্যে দেখবেন অতি দ্রুত বিচ্ছেদ হয়ে গেছে ইনশাআল্লাহ। যদি ইয়াকিন ঠিক রেখে আপনারা আমল করেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।